Hello students, welcome to school Rupam. আজ তোমাদের ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তিন এবং পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটি অনুষ্ঠিত হবে চল্লিশ নম্বরের, তার প্রাকৃতিক ভূগোল অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ এবং আঞ্চলিক ভূগোল অর্থাৎ ভারতের প্রাকৃতিক পরিবেশ, এই দুটি বিভাগের উপর ভিত্তি করে পরীক্ষাটি নেওয়া হবে। দুটি বিভাগ থেকে মোট কুড়ি নম্বর করে চল্লিশ নম্বরের প্রশ্ন আসবে। বিভাগ ঘ এবং ইংতে তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে। এই দুটি অধ্যায় থেকে একটি করে তিন নম্বর ও পাঁচ নম্বরের মোট দুটি তিন নম্বরের এবং দুটি পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। সেই প্রশ্নগুলি কী কী গুরুত্বপূর্ণ এই ভিডিওতে দেখে নেব। প্রথমে প্রতিটি প্রশ্নের মান পাঁচ, এটি ভারতের ভূগোল। প্রথম প্রশ্ন, ভারতের চা অথবা ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। দু নম্বর, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্যগুলির সংক্ষেপে ব্যাখ্যা দাও। তিন নম্বর, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকের প্রধান কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি এবারে madhyamik পরীক্ষায় এসেছে এবং দু হাজার বাইশ সালে এসেছিল। চার নম্বর, পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয়ের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবারে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। পাঁচ নম্বর, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। এই প্রশ্নটি ফিফটি পার্সেন্ট আসার চান্স রয়েছে এবারে টেস্ট এবং madhyamik পরীক্ষার জন্য। ছ নম্বর, ভারতের স্বাভাবিক উদ্ভিদের বন্টন জলবায়ু দ্বারা কীভাবে প্রভাবিত হয় আলোচনা করো। সাত নম্বর, দার্জিলিং অঞ্চলের চা চাষের উন্নতির কারণগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। আট নম্বর, মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতিগুলি সংক্ষেপে বিস্তারিত আলোচনা করো। ন নম্বর, মৃত্তিকা ক্ষয় ও ভূমিধসের কারণগুলি উল্লেখ করো। এই দুটির মধ্যে থেকে একটি প্রশ্ন আসতেই পারে এবারে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সিক্সটি পার্সেন্ট আসার চান্স রয়েছে। দশ নম্বর, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় মরুভূমির বৈশিষ্ট্যের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। এগারো নম্বর, জল সম্পদ সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলো আলোচনা করো। বারো নম্বর, আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসারে হিমালয় পর্বতের পশ্চিম থেকে পূর্ব দিকের শ্রেণীবিভাগ করে পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। তেরো নম্বর, ভারতের পূর্ব এবং পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। এটি দু হাজার বাইশ সালে এসেছিল। এবারে বহির্জাত প্রক্রিয়া তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্র বর্ণনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবারকার পরীক্ষার জন্য। দু নম্বর, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। অন্ততপক্ষে তোমাদের তিনটে চিত্র এখানে এঁকে দেখাতে হবে।
তিন নম্বর, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। এই প্রশ্নটি এবার টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চার নম্বর, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পাঁচ নম্বর, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। এবারে প্রতিটি প্রশ্নের মান তিন। ভারতের ভূগোল থেকে থর মরুভূমির সৃষ্টির কারণগুলি লেখো। দু নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের সেচ উত্তর ভারতের খাল দ্বারা জলসেচ অধিক প্রচলিত কেন? তা দক্ষিণ ভারতের চেয়ে উত্তর ভারতের খাল দ্বারা জলসেচ অধিক প্রচলিত কেন? তিন নম্বর, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? চার নম্বর, দামোদর উপত্যকা পরিকল্পনার সুবিধাগুলো লেখো, এটিও খুবই গুরুত্বপূর্ণ এবারকার জন্য। পাঁচ নম্বর, ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা আলোচনা করো। ছ নম্বর, বহুমুখী নদী উন্নয়ন পরিকল্পনা প্রয়োজন হয় কেন? এটি গুরুত্বপূর্ণ এবারকার পরীক্ষার জন্য। সাত নম্বর, দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? আট নম্বর, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা লেখো। ন নম্বর, মৃত্তিকা ক্ষয় কয় প্রকার, কি কি? দশ নম্বর, দক্ষিণ ভারতের নদীগুলিতে জলবিদ্যুৎ উৎপাদন করা হয় কেন? এগারো নম্বর, লবণাম্বুক উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। বারো নম্বর, আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগরের নিম্নচাপ বেশি হয় কেন? তেরো নম্বর, খাদার ও ভাঙাড়ের মধ্যে পার্থক্য লেখো। এবারে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ, প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর, পেডিমেন্টের তিনটি বৈশিষ্ট্য, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বর, পেডিমেন্ট ও পেডিপ্লেনের মধ্যে পার্থক্য। পাঁচ নম্বর, সুন্দরবন বদ্বীপের উপর বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব উল্লেখ করো। স্বাভাবিক বাঁধ কীভাবে সৃষ্টি হয়? সাত নম্বর, অনুদৈর্ঘ্য ও বারখান বালির মধ্যে তিনটি পার্থক্য লেখো। আট নম্বর, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? ন নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, সব নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।